আমরা নর্মালি চামচ ফিডার দেখেছি প্লাস্টিকের, তো তো এইটা হচ্ছে সিলিকনের চামচ ফিডার। হ্যাঁ, এই সিলিকনের চামচ ফিডারটা আমরা আগে আনবক্সিং করি। এই যে এটাতে কিন্তু চামচ থেকে শুরু করে টোটাল বডি দেখেন আপনারা একটু ভালো করে, এটা এই যে চামচ, এটাও কিন্তু সিলিকন। মানে এই ফিডারটাই এভরিথিং সব কিছু। যে এটা হচ্ছে যখন খাবার থাকবে না তখন এটা দেওয়া হবে যেন খাবারটা বের না হয়। তো এই যে নর্মালি টোটাল টোটাল এটা সম্পূর্ণ সিলিকন, এটা হচ্ছে সিলিকনের চামচ ফিডার। তো এই এইটার সেমটার সেমটা আরেকটা আছে, এটা হচ্ছে সেটটা, এই যে এটা হচ্ছে চামচ, এটা হচ্ছে সিলিকনের, এটা সিলিকনের, আর এটা প্লাস্টিক। এই যে চামচটা, এই চামচটা প্লাস্টিক, কিন্তু এইটা টোটালি সিলিকন। তো যারা যারা সিলিকনের ফিডার নিতে চাচ্ছেন, চামচ ফিডার, তো তারা দেরি না করে আমাদের WhatsApp নাম্বারে এখনই নক দিন।